আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। HSC 25 বে দুঃখিত, লাইভটা একটু অর্ধেকেই কেটে গিয়েছিল, তাই আবার নতুন করে লাইভ শুরু করতে হয়েছে। আজানের বিরতি দেওয়া হচ্ছে, আজানের পর আবার শুরু হবে।
আমরা আবার সবাই লাইভে যুক্ত হয়ে যাব। কিছু কারিগরি সমস্যার জন্য লাইভটা একটু বন্ধ হয়ে গিয়েছিল, আবার আমরা লাইভে একটু যুক্ত হয়ে যাব।
আমরা আবার সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাব। আশা করি স্ক্রিন থেকে শুরু করে সব কিছু ক্লিয়ার আছে এবং সাউন্ডও ক্লিয়ার আছে আশা করব। যদি সাউন্ড ক্লিয়ার না থাকে তাহলে আমরা একটু কমেন্ট বক্সে জানাবো। সাউন্ড যদি ক্লিয়ার না থাকে আমরা একটু কমেন্ট বক্সে জানাবো। আমি একটু কমেন্ট বক্সটা চেক করি, সবাই একটু কমেন্ট বক্সে জানাবো যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমরা একটু কমেন্ট বক্সে জানাবো। দুঃখিত, একটু লাইভে সমস্যা হওয়ার কারণে নেট বাফারিং করছিল, তাই লাইভটা কেটে গিয়েছিল। আমরা আবার সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাব। আচ্ছা, আমরা আবার পুনরায় ক্লাসটা শুরু করতেছি। আমি আশা করব সব কিছু ক্লিয়ার আছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় কীভাবে নির্ণয় করব সেটা দেখব। কি পদ্ধতি? এটা হচ্ছে ক্রমহ্রাসমান। কি বলছি? ক্রমহ্রাসমান। এই যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কীভাবে অবচয় নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব। আচ্ছা, কারণ এটা একটু ভিন্ন, কারণ প্রত্যেক বছর অবচয় সমান হয় না, যার কারণে এটা দেখতে হবে কিভাবে নির্ণয় করতে হয়। আচ্ছা, ধরি আমরা কোনো সম্পত্তির ক্রয় মূল্য 30,000 টাকা, অবচয়ের হার দেওয়া আছে। হ্যাঁ, তো অবচয়ের হার আমরা জানি কিভাবে নির্ণয় করে, 100% ডিভাইড বাই আয়ুষ্কাল ইন্টু 2। আচ্ছা, অবচয়ের হার দেওয়া আছে, এখন বলছে আমাকে তৃতীয় বছরের অবচয় কত, তৃতীয় বছরের কত বছরের, তৃতীয় বছরের অবচয় কত। এখন এই যে তৃতীয় বছরের অবচয় নির্ণয় করার জন্য আমাকে কিন্তু ধাপে ধাপে অবচয়টা নির্ণয় করে যেতে হবে। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে একটু অবচয় বের করাটা ভিন্ন। আচ্ছা, প্রথম বছর আমাদেরকে এইভাবে একটা কি করতে হবে, চার্ট করে নিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, আমরা এখানে লিখবো প্রথমে 30,000 টাকা, 30,000 টাকা লিখবো। আচ্ছা, 30,000 টাকা অপচয়ের হার কত? 10%। তো 30,000 টাকার 10% কত হয়? 3,000 টাকা। তো 30,000 থেকে 3,000 টাকা গেলে পুঞ্জীভূত অপচয়ও 3,000 টাকা, কারণ প্রথম বছর তো আর কোনো অপচয় নাই, পুঞ্জীভূত অপচয় 3,000 টাকা। আচ্ছা, 30,000 থেকে 3,000 গেলে কত হবে? 27,000 টাকা। তাহলে এই যে বহিমূল্য মানে হচ্ছে যখন আমি প্রথম বছরে ক্রয় মূল্য থেকে অবচয়টা বাদ দিব, তখন যে মূল্যটা থাকবে ওটাই হচ্ছে বহিমূল্য, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য থেকে অবচয় বাদ দেওয়ার পর যে মূল্যটা থাকে ওটাই হচ্ছে বহিমূল্য। তাহলে অবচয় থেকে সরি ক্রয় মূল্য থেকে অবচয় বাদ দেওয়ার পর যে মূল্যটা থাকে ওটাই হচ্ছে বহিমূল্য। তাহলে এই যে বহিমূল্য, এটা পরের বছর গিয়ে হয়ে যাবে আবার ক্রয় মূল্য। প্রথম বছর বহিমূল্য 27,000, এখন দ্বিতীয় বছরে গিয়ে এই যে 7,000 টাকা, এটাই হয়ে যাবে ক্রয় মূল্য, ঠিক আছে, এটাই হয়ে যাবে ক্রয় মূল্য। এবার 7,000 টাকার উপর 10% করলে কত হয়? 2,700 টাকা। কত হয়? 2,700। 27,000 থেকে 2,700 টাকা বাদ দিই, 24,000, সরি 2,700 টাকা এখানেও বসবে, সরি এখানে 2,700 বসবে না, আগে আমরা এটা করি। 7,000 থেকে 2,700 টাকা বাদ দিই, 24,300 টাকা, 24,300 টাকা। তাহলে 27,000 থেকে 2,700 টাকা বাদ দিলে 24,300 টাকা। এটা আমরা একটু ঠিক করে লিখি, কত হচ্ছে? 24,300, ঠিক আছে। আর এই যে পুঞ্জীভূত অপচয় কত হবে? প্রথম বছর 3,000, দ্বিতীয় বছর 2,700, তাহলে কত হয়? 5,700 টাকা হচ্ছে পুঞ্জীভূত অপচয়। পুঞ্জীভূত অপচয় মানে আমরা যে বছর পর্যন্ত অপচয় নির্ণয় করছি এই বছর পর্যন্ত মোট অপচয়টা কত, ওটাই হচ্ছে পুঞ্জীভূত অপচয়। তাহলে আমরা দ্বিতীয় বছর পর্যন্ত নির্ণয় করছি, তাহলে দ্বিতীয় বছর পর্যন্ত মোট অপচয় কত? 5,700 টাকা। এবার তৃতীয় বছরে বের করব। এই তৃতীয় বছরের বহিমূল্য, সরি দ্বিতীয় বছরের বহিমূল্য তৃতীয় বছরের ক্রয় মূল্য হয়ে যাবে কত? 24,300। এটার উপর 10% করো, 2,430 টাকা অপচয়, ঠিক আছে, 2,430 টাকা। 24,300 থেকে 2,430 টাকা বাদ দেব, আমরা একটু এটা ক্যালকুলেটারে করব। 24,000 থেকে 2,430 টাকা বাদ দিব 21,570 টাকা, কত থাকে? 21,570। আর পুঞ্জীভূত অপচয় কত হবে? 5, পুঞ্জীভূত অপচয় কত হবে? 5,700 যোগ 2,430, 8,130, কত হবে? 8,130। তাহলে আমাদের তৃতীয় বছরের অপচয় কত? 2,430 টাকা। এখন যদি বলে তৃতীয় বছরের পুঞ্জীভূত অপচয় কত? 8,130 টাকা। তৃতীয় বছরের বহির্মূল্য কত? 21,570 টাকা। তাহলে এইভাবে করে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে কমরা সমান যে পদ্ধতিতে অপচয় বের করার সূত্র। আশা করি আমরা কমরা সমান জের পদ্ধতিতে কীভাবে অপচয় নির্ণয় করতে হয় সেটা বুঝতে পারছি। কমরা সমান জের পদ্ধতিতে কিভাবে অপচয় নির্ণয় করতে হয় আমরা আশা করি এটা বুঝতে পারছি। পদ্ধতি কি বলে? আচ্ছা, পূর্ববর্তী বছরের তুলনায় পরবর্তী বছরে কম পরিমাণ অপচয় ধার্য করা হয়। তার মানে প্রত্যেক বছর অপচয়ের পরিমাণ হ্রাস পায়। কোন পদ্ধতি? কমানোর সমান, মানে ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে কি কমানোর সমান জের পদ্ধতিতে। এই পদ্ধতিতে অপচয় ধার্যের ক্ষেত্রে অপচয়ের হার অপরিহার্য, মানে অবশ্যই লাগবে। আচ্ছা, কমানোর সমান জের পদ্ধতিতে অপচয় ধার্যের সময় ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না। এই যে এই জিনিসটা মনে রাখতে হবে। আমরা সরলরৈখিক পদ্ধতিতে অপচয় নির্ণয় করার সময় ভগ্নাবশেষ মূল্য কিন্তু বাদ দিছি, কিন্তু কমরা সমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে না। অনেক সময় প্রশ্নে কনফিউশন করার জন্য থাকতে পারে। কমরা সমান জের পদ্ধতিতে স্থায়ী সম্পত্তির অনুমোদিত আয়ুষ্কালের প্রথম দিকে বেশি পরিমাণ অপচয় ধার্য করা হয়, যা পরবর্তী ধীরে ধীরে হ্রাস পায়। তাহলে কমরা সমান জের পদ্ধতিতে মনে রাখতে হবে প্রথম বছর অপচয় সর্বোচ্চ থাকে, সবচেয়ে বেশি থাকে, এরপরে আস্তে আস্তে অপচয়ের পরিমাণ হ্রাস পেতে থাকে, এরপরে অপচয়ের পরিমাণ কি থাকে? হ্রাস পেতে থাকে। আমরা কিছুক্ষণ আগে একটা অঙ্ক করছি, ওখানে দেখছিলাম প্রথম বছর ছিল কত? 3,000 টাকা।
2700, তৃতীয় বছর হয়ে গেছে 1430 সম্ভবত। হ্যাঁ, তাহলে এই যে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ হ্রাস পাচ্ছে, প্রথম বছর কিন্তু সর্বোচ্চ সবচেয়ে বেশি। তাহলে এটাই হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের নিয়ম। আমরা আশা করি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নিয়মটা শিখছি। তাহলে অবচয় নির্ণয় করার দুইটা পদ্ধতি শর্ট সিলেবাসের মধ্যে আছে, একটা হচ্ছে সরলরৈখিক ক্রমহ্রাসমান, আরও কিন্তু পদ্ধতি আছে কিন্তু ওগুলো কিন্তু শর্ট সিলেবাসে নাই, যার কারণে ওগুলো নিয়ে আলোচনা করব না। এখন হচ্ছে আমরা আরেকটু কিছু আলোচনা বাকি আছে, ওগুলো নিয়ে আলোচনা করবো। এরপর আমরা কিছু এমসিকিউ সলভ করব। আমরা আশা করি বুঝতে পারছি যে অবচয় সম্পর্কে একটা ভালো ধারণা পাইছি, এবং অবচয়ের দুইটা পদ্ধতি নিয়ে শর্ট সিলেবাসে আছে এবং এগুলো থেকে পরীক্ষায় আসে। একটা হচ্ছে কি সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি, একটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, বা অনেক সময় একে দ্বৈত হ্রাসমান জের পদ্ধতিও বলে। আচ্ছা, আমরা এগুলো তো আশা করি বুঝতে পারছি এতটুকু পর্যন্ত। সলভ করতে হবে, ম্যাথ সলভ করলে আমরা আশা করি বুঝতে পারবো। আচ্ছা, এখন আমি আরেকটা তথ্য দিব। সরল রৈখিক পদ্ধতিতে যদি বলে অবচয়ের হার নির্ণয় করতে, তাহলে সূত্রটা হচ্ছে অবচয় হার নির্ণয়ের সূত্র হচ্ছে 100% ডিভাইড বাই আয়ুষ্কাল। শুধু 100%কে আয়ুষ্কাল দিয়ে ভাগ করতে হবে। তাহলে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করতে বললে 100% ডিভাইডেড বাই আয়ুষ্কাল, ঠিক আছে? 100% করছি, 100% ডিভাইড বাই আয়ুষ্কাল দিয়ে অবচয় হার নির্ণয় করছে 20%। কত? 20%। অথবা প্রশ্ন দেওয়া আছে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার 20%। এখন আমাকে বলছে প্রথম বছর অবচয় কত, আমাকে আয়ুষ্কাল দেওয়া নাই। আমার প্রশ্নে কি দেওয়া নাই? আয়ুষ্কাল দেওয়া নাই। একটা এমসিকিউ বলতেছি, আমার প্রশ্নে আয়ুষ্কাল কিন্তু দেওয়া নাই। আমাকে বলছে অবচয়ের হার 20%, সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার কত পার্সেন্ট? 20%। আমাকে এতটুকু বলা আছে। এবার এখন আমাকে অবচয় নির্ণয় করতে বলছে, তখন আমরা কি করব? অবচয়ের সম্পত্তির ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য থাকলে বাদ দিব, তারপর অবচয়ের হারটা গুণ করব। তাহলে সম্পত্তির মানে অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য প্রথম বের করব, বের করার পরে 20% দিয়ে গুণ করব। তাহলে আমরা প্রথম বছরের সরি প্রথম বছর না, প্রত্যেক বছর তো অবচয় সমান হয় সরলরৈখিক পদ্ধতিতে, তখন আমরা প্রত্যেক বছর অবচয় পেয়ে যাব, মানে বার্ষিক অবচয় কত এক বছরে সেটা পেয়ে যাব। আচ্ছা, অবচয়ের এই অবচয় অধ্যায়ে জাবেদা কি কি দেওয়া হয় সেটা নিয়েও আমরা একটু জানবো। আচ্ছা, অবচয়ের অধ্যায়ের মধ্যে জাবেদা শুধু তিনটা, কয়টা? তিনটা। একটা হচ্ছে যখন মেশিনটা ক্রয় করা হয় তো তখন মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাই মেশিনটা জানুয়ারি 1 তারিখ ক্রয় করা হয়েছে, তাই জানুয়ারি 1 তারিখে একটা জাবেদা দিব প্রথম বছরে। এরপরে ডিসেম্বর 31 তারিখে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয়ের জাবেদা দিব। আবার ডিসেম্বর 31 তারিখে এই যে অবচয়, এটা আমরা জানি এটা আয় একটা সমাপনী জাবেদা দিব, আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট, আয় বিবরণী ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে এই যে অবচয় শুধু এই তিনটা জাবেদা এই অধ্যায়ের মধ্যে। এখন দ্বিতীয় বছরের ক্ষেত্রে ওই মেশিনের জাবেদা দিতে হবে না, কারণ মেশিনটা একবারই ক্রয় করা হয়েছিল 2012 সালে জানুয়ারি 1 তারিখ। এরপরে এর পরের বছর 2013 সালে শুধু অবচয় দুইটা জাবেদা দিব, এরপরে 2014 সালে অবচয় দুইটা জাবেদা দিব। তাহলে এই যে অবচয় অধ্যায়ের মধ্যে শুধু জাবেদা কয়টা? এই তিনটা। আচ্ছা, এবার আসছি মেশিন বিক্রয়ের লাভ ক্ষতি, এই অঙ্কটা আমাদেরকে শিখতে হবে, মেশিন বিক্রয়ের লাভ ক্ষতি। আচ্ছা, একটা মেশিন বিক্রি করা হয়েছে, সেটা বিক্রয়ের লাভ না ক্ষতি হয়েছে সেটা আমরা কিভাবে বের করব? লাভ বা ক্ষতি এটা কিভাবে বের করব? বিক্রয় মূল্য থেকে বহির্মূল্য বাদ